আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমার দীর্ঘ অনেক দিন কবুতর হচ্ছে যে ডিম দিচ্ছিল না বা বাচ্চা করতেছিল না। তো এটার সমস্যাটা হয়েছিল কি, আমি সেটা পরবর্তীতে ডিটেক্ট করতে পারি যে এরা হচ্ছে যে কৃমিতে আক্রান্ত, যার কারণে হচ্ছে যে ডিম বাচ্চা করতেছে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি পরবর্তীতে ওদেরকে ক্রিম ডোজ করে ডোজ করানোর পরবর্তীতেই পনেরো দিনের মধ্যে হচ্ছে যে দেখতেছিলাম আমার একটা রেসার কবুতর যেটা কিনা অলরেডি ওদের বাসা বানানোর জন্য খড়কুটা নিচ্ছে। তো যেহেতু ওরা ঘরের ভিতরে থাকে, বাইরে খুব কম সময় আসে, আর ওদের হচ্ছে যে প্রত্যেকটা পাখা কাটা, যার কারণে হচ্ছে যে আমি ওদেরকে একটু খড়কুটাগুলো বাইরে থেকে হাত দিয়ে খুঁড়ে নিয়ে তারপর আমি দিতে দিচ্ছিলাম। তো আমার খুব ভালো লাগতেছিলো, কারণ দীর্ঘ অনেক দিন আমি ওদের থেকে কখনোই ডিম পাচ্ছিলাম না, আর আমি দীর্ঘ অনেক বছর পরে আবার নতুন করে কবুতর পালন করা শুরু করছি। তো যাই হোক, আমি যখন হচ্ছে ওদেরকে খড়কুটাগুলো দিচ্ছিলাম, দেওয়ার পরে হচ্ছে যে একটা কবুতর নিচ্ছিল, সেটা হচ্ছে রেসারের যে আমার যে সিলভার সিলভার কালারটা যেটা আছে সেটা। তো আমার এটা দেখতে খুবই ভালো লাগতেছিল যে আমি ফার্স্ট টাইম হয়তো আমার কবুতর ডিম দিবে এটাই ভাবতে, কারণ আমি প্রায় পাঁচ মাস যাবত ওদেরকে খাওয়াচ্ছি বা পালতেছি, কোনো ডিম পাচ্ছিলাম না। তো আমি ডিটেক্ট করতে পারতেছিলাম না আসলে ওদের কী প্রবলেম হয়েছিল। আবার অনেকে বলতেছে রেসার কবুতর হচ্ছে এমনি এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে সেট হইতে অনেক টাইম নেয়। তো আমি সেটাই ভাইবে বসেছিলাম যে হয়তো টাইম নিচ্ছে, যেহেতু হচ্ছে যে ওরা একটা নতুন জায়গায় আসছে, সেট হইতে টাইম লাগবে। আর আমি ওদেরকে যখন নিয়ে আসলাম তখন ওদের বেবি ছিল, বেবিগুলো রেখে তারপর আমি নিয়ে আসছিলাম। অবশ্যই তখন তারা ডিম দিয়ে দেওয়ার জন্য হয়তো বা এক মাসের মধ্যে দিয়ে দেওয়ার কথা ছিল। তো ওই ভদ্রলোক যে আমাকে দিছে তিনি বলছিল যে হ্যাঁ এক মাসের মধ্যে দিবে। তো যাই হোক, রেসার কবুতরগুলো হচ্ছে যে অনেক হার্ড একটা কবুতর, যেটাতে হচ্ছে যে ওরা রাগী কবুতর, ওরা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় শিফট করলে এখানে সেট হইতে অনেক টাইম নেয়। সেটাই ভেবে আমি হচ্ছিলাম অনেক দিন মানে ওয়েট করতেছিলাম। তো যাই হোক, সে ওয়েট করার পরবর্তীতে যখন আমি কৃমি ডোজ করি তার ঠিক পনেরো দিনের মধ্যেই আমার এই রেসার কবুতরটা হচ্ছে যে বাসা করতেছিল। তো এটা দেখে আমার ভালো লাগতেছিলো। তো আমি পরবর্তী ওরা খড়কুটো নিয়ে দিচ্ছিলাম, নিয়ে দেওয়ার পর ওইখান থেকে ও নিয়ে গিয়ে ওইখানে ঘর করে ফেলছে। এটা হচ্ছে যে আগের দিনের। তো আপনারা যদি সাথে আমি আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম, সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করছিলেন যে হচ্ছে যে ভাইয়া ওদেরকে কৃমি ডোজ করেন। তো যাই হোক, যারা কমেন্ট করছেন বা আমাকে ভালো পরামর্শ দিয়েছেন তাদেরকে আমি জানাই ধন্যবাদ। তো হচ্ছে যে আমার কবুতরগুলো হচ্ছে যে আমার ছয় জোড়া আছে রেসার কবুতরই আছে। আর রেসার কবুতর হচ্ছে যে মূলত অনেক মানে ওদের গ্রোথ ট্রোথ ভালো থাকলে ওরা অনেক বাচ্চা দেয়, আর ওদের বাচ্চাগুলো অনেক হেভি হয়, অনেক ওয়েট হয়, অনেক বড় সড়ো হয়। সেটা হচ্ছে। আর হচ্ছে রেসার কবুতর হচ্ছে রেস যারা করান তারা জানেন হচ্ছে যে রেস কবুতর রেসে অনেক ভালো পারফরমেন্স থাকলে সে কবুতর অনেক দাম বেশি হয়। তো আমার এই যে কবুতর যারা দেখতেছেন যে ঘরে কুট নিচ্ছে, আমাদের এলাকায় বলে কুট নেওয়া, তো ওরা হচ্ছে যে ভালো একটা ব্রিডারের হচ্ছে যে কবুতর। তো আমি তার থেকে একটু ভালোই মানে ভালো কবুতর দেখে আমি সেই জন্য আমার খুব বেশি পছন্দ, আমি সেই জন্য নিয়ে আসছিলাম ওদেরকে। মাশাআল্লাহ, ওরা ওদের দেখতেও যতটা সুন্দর, ওরা আসলে বাচ্চা কাচ্চাও অনেক সুন্দর করে। তো আমার বাসায় হচ্ছে যে ওরা ফার্স্ট টাইম হয়তো বা ডিম দিবে এরকমটাই হচ্ছিল। তো পরে আমি তাকে ফোন দিলাম, দেওয়ার পরে উনি বলতেছে যে ভাইয়া হয়তো বা আঙ্কেল হয়তো বা দুই থেকে তিন দিনের মধ্যে ওরা ডিম দিয়ে দিবে।
তো যাই হোক, যেটা বলছিল সেই লোক, তো তারপরে আমি হচ্ছে যে সেটার জন্য ওয়েট করতেছিলাম, খুবই এক্সাইটেড ছিলাম যে আমার কবুতর ডিম দিবে। তো যাই হোক, সেটা দেওয়ার অপেক্ষাটা আমার আজকে শেষ হয়েছে। তো সেটাও দেখতে পারবেন পুরো ভিডিওটা দেখলে। আর যদি হচ্ছে যে আমার এই ভিডিওতে যদি আরও কোনো কেউ হেল্প করতে পারেন যে আসলে আমার আর বাকি কবুতরগুলোকে ডিমে আনানোর জন্য কি করার করলে আরও ভালো পারফরমেন্স পাবো তাদের থেকে, সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, পরে আমি যখন হচ্ছে যে ওরা খড় কোঠাগুলো নেওয়া শেষ হয়েছিল, তো দুই দিন আর কি ওরা বসে বসে ওইখানেই ছিল, ঘরগুলো করতেছিল, আমি দেখতেছিলাম। তো পরবর্তীতে দুই দিন পরে আমি হঠাৎ করে ওর দেখি যে সকালে রাতে যখন ওদের ঘর আটকে রেখে যাই, এসে দেখি যে ওরা একটা ডিম দিয়ে দিছে। আমি তো পুরাই শখ যে আলহামদুলিল্লাহ, তাহলে ওরা একটা ডিম দিছে। তো বাকি কবুতরগুলো হয়তো বা ডিম দিবে আশা করি, যেহেতু ওরাই দিছে একটা, আর বাকিগুলোও দিয়ে দিবে। তো যাই হোক, আমার কবুতর ও হচ্ছে যে সব কিছুর জন্য দোয়া করবেন সবাই, আর সবাই দেখি মাশাআল্লাহ বলবেন। আর এদিকে আমার এই দেশি কবুতর এই এক জোড়াই, এটাও ডিম দিয়ে দিছে ওই একই দিনে দুইটা কবুতরের ডিম দিয়ে দিছে। এর জন্য আমি খুবই খুশি ছিলাম, যেটা আমি বলে মানে আমি খুবই ভালো লাগতেছিল। তো যাই হোক, আল্লাহ আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।